এখানে ফিরোজ ভাই নয়টা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ, আর আর এই মুরগিটা কিন্তু অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের,
নয়টা বাচ্চা আছে না? জি জি হ্যাঁ, অনেক বড় সাইজ
অরিজিনাল দেশি বোম্বাই।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের আপনার একদম অরিজিনাল পিওর দেশি বোম্বাই কবুতর। মাশাআল্লাহ, দেখেন পাগলা ঘোড়া, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কাগজি কবুতর। মাশাআল্লাহ অনেক বড়, চোখের কালারও কিন্তু মোটামুটি সেম আছে। আর খাড়া ঝুটির কবুতর, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং একটা। মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাসগোল্লা কবুতর। তো এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতরে এক জোড়া টাইকিং সম্পন্ন কবুতর, কিন্তু এটা অনেক বড় সাইজের কবুতর, একদম জেড ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ।
টাইগার কালার
এই যে দেখেন দুইটার মাথায় কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো।
কিন্তু।
ডান পাশের এটা হচ্ছে মাদি, বামের এটা কিন্তু নর। দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, ভালো আছি। বিডি পেটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ। আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation. Mobile number zero one nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শ অবশ্যই আমাকে নক দিতে পারেন। যাই হোক, আপনারা জানেন যে বরাবর আমি গোল্লা কবুতর কালেকশন করি, গোল্লা কবুতর পালি, গোল্লা কবুতর আসলে আপনাদের সাথে শেয়ার করি। আর আজকেও সেই সেম একই বরাবর মতো গোল্লা কবুতর নিয়ে হাজির হলাম। আর প্রাইসটা হাতের নাগালের ভিতরেই আছে আমার মনে হয়, যে সবগুলো হাজার বারোশো হাজার বারোশো সেম সেম এরকম প্রাইস।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
তো আমি আসলে চেষ্টা করি যেন খুবই রিজনেবল প্রাইসটাই আপনাদের হাতে দেওয়ার জন্য। আমি যেগুলো কালেকশন করি হাতে কিছু রেখে আপনাদের কাছে সেটা আমি দিয়ে দিই আর কি। যাই হোক, আমি ভিডিওর ইন্টার ভিতরে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার কেউ দামাদামি করবেন না, কারণ দামাদামি জিনিসটা আমার পছন্দ হয় না। কারণ আমি হাতে কিছু রেখেই আপনাদের কাছে এই একেবারে হ্যাঁ ছেড়ে দিলাম।
জি, একেবারে সীমিত দামে।
সো আপনাদের যাদের যে জোড়াটা পছন্দ হয়েছে শুধু স্ক্রিনশট পাঠিয়ে ডেলিভারি চার্জ দিয়ে পেমেন্ট করে আপনার কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বলেন যে আসলে ডেলিভারি সিস্টেমটা কি।
ওকে,
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যে কবুতরের ক্ষেত্রে আদার্স পার্সেল হিসাব আলাদা, কবুতরের ক্ষেত্রে আপনাকে সেই ডেলিভারি যে টাকাটা, ডেলিভারি চার্জ সহ পূর্ণ টাকাটা পেমেন্ট করতে হয়, এটা কবুতর সেক্টরে। আমি জানি যে আপনাদের আসলে এটা বলার কারণ, কারণ বিভিন্ন জন হয়তো আপনাদের সাথে প্রতারণা করছে, জাস্ট এরকম হয়তো প্রতারণার শিকার হয়েছেন, সেই অভিজ্ঞতা থেকে আপনারা হয়তো বলেন যে ভাই ডেলিভারি টাকাটাকে আগে দিতে হয় কিনা।
জি জি
জি জি, আসলে কবুতর সেক্টর সিস্টেমটা এরকমই।
জি জি
যদি আপনার কোনো কনফিউজ থাকে যে না আসলে আমি ডেলিভারি টাকাটা দিতে যাচ্ছি না, তাহলে আপনারা প্রয়োজন হলে সরাসরি আমার কাছে হোক বা যে কোনো খামারের কাছ থেকে হোক সরাসরি দেখে শুনে কবুতরগুলো কালেকশন করবেন, সেটা আপনার জন্য সবচেয়ে বেশি বেটার হয়। আর আমি তো বারবার বলেই থাকি যে আপনারা আসেন, আসলে আমি আপনাদের একটা আপ্যায়ন করার সুযোগ পাই।
হ্যাঁ অবশ্যই।
তো যাক, এটাই হচ্ছে ডেলিভারি প্রসেসিং। কবুতরের ক্ষেত্রে আপনাকে পনেরো টাকা পেমেন্ট করতে হয় ডেলিভারি চার্জ সহ, সেক্ষেত্রে আপনার কবুতর পান। আর যদি কোনো কনফিউজ থাকে যে না আসলে আমি এভাবে নিতে চাই না, তাহলে আপনারা অবশ্যই সরাসরি দেখে শুনে কবুতরকে অবশ্যই কালেকশন করতে পারবেন। তো যাক, আর কোনো কথা বলবো না, কি কি পেয়ারগুলো আছে আমরা কি করে দেখি।
ওকে ঠিক আছে, ওকে।
মাশাআল্লাহ, এইখানে রয়েছে একটা দেশি মুরগি, সাথে কিন্তু বাচ্চা আছে। ভাই কয়টা বাচ্চা আছে এখানে?
এখানে ফিরোজ ভাই নয়টা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ, আর আর এই মুরগিটা কিন্তু অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের।
নয়টা বাচ্চা আছে না? জি জি হ্যাঁ, অনেক বড় সাইজের,
বাচ্চাগুলোর বয়স প্রায় আপনার পনেরো পনেরো দিনের কাছাকাছি, পনেরো দিন হয়নি তো তেরো।
পনেরো দিনের কাছাকাছি না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু খুবই নাদুস নুদুস আছে। তো যারা দেশি মুরগি পছন্দ করেন বা পালন করেন, কিনতে চাচ্ছেন অনলাইন থেকে, এই মুরগিটা আপনারা নিতে পারেন নয়টা বাচ্চা সহকারে। ভাই নয়টা বাচ্চা সহকারে কত পড়বে এগুলা?
এটা দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
হ্যাঁ, আমি একটু খাবার দিব আপনারা দেখাই। আর মুরগির বাচ্চাগুলো সবগুলো হেলদি আছে এবং সুস্থ সবল একদম আলহামদুলিল্লাহ।
সুস্থ আছে, দেখেন কতটা ছটফটা। এগুলা কিন্তু খাবার খাওয়ার জন্য মানে আহ খুবই তাড়াহুড়ো করতেছে।
হ্যাঁ, এই
এই যে দেখেন, এই যে এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ এটা একদম দুই হাজার।
তো এটা একদম দুই হাজার না ভাই?
নয়টা বাচ্চা আছে, বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও কিন্তু বড় হয়ে গেছে। আর দেখা যায় কিছুদিন পর আরো বড় হয়ে যাবে, ছয় মাস পরে তো আপনার ডিম পড়বে এগুলাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস লাগে না দেশি মুরগি, এটা অল্প।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই হাজার টাকা একদম পড়বে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা একদম।
ওকে, এখানে কিন্তু তিনটা মুরগি রয়েছে, এগুলা কিন্তু অনেক বড় সাইজের। দুইটা হচ্ছে আপনার নেকের নেক, অর্থাৎ গলা ছিলা মুরগি দুইটা, আর একটা এমনি নর্মাল মুরগি আছে। মাশাআল্লাহ, কালার কিন্তু তিনটারই সুন্দর, মাল্টি কালার। এগুলা কিন্তু ডিম পাড়া মুরগি, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে ডিম পাড়া মুরগি।
হ্যাঁ, এগুলো সব ডিম পাড়া মুরগি।
তো কারো মুরগি পছন্দ হলে মা রানিং মুরগি, ডিম পাড়া মুরগি পালা, এই যে দেখেন বড় সাইজের মুরগিগুলো, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
আমরা দেখাই দিই, এই যে
দেখেন মুখগুলো কিন্তু অনেক লাল হয়ে গেছে, টকটকা লাল। এগুলা ডিম পারবে অল্প কিছু দিনের ভিতরে কিন্তু এগুলা ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ ডিম পাড়া।
তো ভাই এই মুরগিগুলা কেমন প্রাইস?
এটা পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, একবারে পিওর দেশি মুরগি আর অনেক বড় সাইজের মুরগি এগুলা, যার যেটা পছন্দ নিতে পারবেন। পার পিস পড়বে অনলি এক হাজার টাকা করে। এখানেও কিন্তু আরেকটা দেশি মুরগি আছে, দেখেন বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর কালার আসছে, এগুলা সবগুলা প্রায় সেম কালারের বাচ্চাই আসছে মাশাআল্লাহ দেখেন। আর এটা হচ্ছে মুরগিটা অনেক বড় সাইজের একটা মুরগি। তো এগুলো কিন্তু জন্মের পর থেকে নিজে নিজেই খায়। যদি এগুলো আপনারা আলাদা করে দেন তাহলে মুরগিটা কিন্তু আবার অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারবে। এইখানে কয়টা বাচ্চা আছে ভাই?
এখানে ছয়টা বাচ্চা আছে।
এইখানে আছে ছয়টা বাচ্চা মাশাআল্লাহ, ছয়টা বাচ্চা সহকারে নিতে পারবেন।
আর আর এই মুরগির ডিম একটা হাঁসের ডিমের সমান।
হাঁসের ডিমের সমান না মাশাআল্লাহ, অনেক বড় বড় ডিম পাড়ে এটা।
হ্যাঁ,
আহ এই এই সেট আপটা কত পড়বে ভাই?
এটা পনেরোশো টাকা।
এইটা পনেরোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এইটা পড়বে পনেরোশো টাকা ছয়টা বাচ্চা সহকারে। আর প্রথম যেটা দেখছেন ওইটা পড়বে আঠারোশো টাকা, সরি ওইটা পড়বে একদম দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
আর এটা নিতে হলে পনেরোশো টাকা গুনতে হবে আপনাদেরকে। আর এই যে এগুলো পার পিস এক হাজার টাকা করে।
এই যে দেখেন এখানে আরেকটা মুরগি আছে, দেশি মুরগি এটা। এটা হচ্ছে কালো কালারের ভিতরে হালকা লালচে লালচে রয়েছে। ডিম কি তিনটা পারছে না?
তিনটা পারছে, হ্যাঁ, এই প্রথম ডিম পারছে।
তিনটা পারছে, ফার্স্ট টাইম ডিম পারছে মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক দিন ডিম পারবে। তো আপনার এই মুরগিটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, ডিম সহকারে নিতে পারবেন। এগুলা কিন্তু আপনার ফার্টিল ডিম, এগুলা থেকে বাচ্চা হবে না ইনশাল্লাহ, বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হবে।
কত পড়বে এটা?
এটা পড়বে এক হাজার টাকা ডিম, ডিম সহ।
ডিম সহ এক হাজার টাকা না? তিনটা ডিম আছে, তিনটা ডিম সহকারে নিতে পারবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া দেশি কবুতর, একদম অরিজিনাল দেশি কবুতর, পিওর কবুতর, কোনো ভেজাল নাই মাশাআল্লাহ। দুইটা চোখের কালার, বডি কালার কিন্তু একদম সেম আছে। আর দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, সম্পূর্ণ রানিং কবুতর এগুলা মাশাআল্লাহ দেখার মতো। এই যে দেখেন একদম জেড ব্ল্যাক কবুতর, ডিম বাচ্চা করানো তাই না?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। তো কারো যদি আপনার ব্ল্যাকের ভিতরে দেশি কবুতর প্রয়োজন হয়, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ রানিং পেয়ারটা মাশাআল্লাহ। কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
হুম হুম
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, দাম যেহেতু একেবারে সীমিত বলা আছে, ইনশাল্লাহ শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। আল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা কিন্তু একেবারে পিওর দেশি কবুতর। মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুইটাই কিন্তু একদম সেম মার্কিং সম্পন্ন কবুতর এই যে দেখেন। আর সাইজও কিন্তু অনেক বড় আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, খুব ভালো ডিম বাচ্চা করে থাকে এই টাইপের কবুতরগুলো। আর আপনার ওই যে ডান পাশে দুইটা মাদি না ভাই?
হ্যাঁ, ডান পাশেরটা
ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ দেখার মতো। তো এই পেয়ারটাও কিন্তু আপনারা নিতে পারেন যারা দেশি কবুতর পালন করেন। আর অ্যাকচুয়ালি এগুলো কিন্তু ছেড়ে পালা হয়েছিল, যার কারণে গায়ে একটু একটু ময়লা ময়লা বোঝা যাচ্ছে। যাই হোক, এটা আপনারা ছেড়ে পালতে পারবেন ইনশাল্লাহ, খুব ভালো হবে। আবার খাঁচায় পালতে পারবেন, যার যেভাবে ইনশাল্লাহ ওইভাবে কিন্তু আপনারা পালতে পারবেন। কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
এটা বারোশো টাকা।
এইটা বারোশো টাকা না?
হ্যাঁ
মাশাল্লাহ, এটা মার্কিং কিন্তু অনেক সুন্দর, দেখেন দুইটা গলা পর্যন্ত, মাথা থেকে গলা পর্যন্ত কিন্তু একদম সেম মার্কিং এর কবুতর। আর এই পেয়ারটার দাম পড়বে কিন্তু একদম বারোশো টাকা। মাশাল্লাহ, আরেকটা পেয়ার, এটাও হচ্ছে আপনার দেশি কবুতর, মাথায় জুটি আছে, সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক বড়, চোখের কালারও কিন্তু মোটামুটি সেম আছে। আর খাড়া ঝুটির কবুতর, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো যারা আকাশি কালারের ভিতরে দেশি কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা আপনাদের জন্য ইনশাল্লাহ অনেক ভালো হবে। ভালো মানের কবুতর, ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ
এটা কিন্তু ডিম বাচ্চা করানো। পেছনেরটা কি নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
পেছনেরটা নর, আর এই যে যেটা সামনে আছে এটা হচ্ছে মাদি কবুতর মাশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। দেশি কবুতরের ভিতরে কিন্তু ডিফারেন্ট টাইপের কালার রয়েছে, সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা।
আল্লাহ, আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন রাজগোল্লা কবুতর, কিন্তু খুবই সুন্দর মার্কিং, কলসি গলা মার্কিং সম্পন্ন কবুতর কিন্তু এটা অনেক বড় সাইজের কবুতর, একদম জেড ব্ল্যাক কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যা যেই পেয়ার পছন্দ নিতে পারবেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এটা কিন্তু টপ ক্লাস এক জোড়া কবুতর সামনে চলে আসছে। এটা হচ্ছে মাদি, পেছনেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ
পেছনেরটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা। তো এটা আপনারা সংগ্রহ করতে পারেন আজকে এখান থেকে। কত পড়বে এই জোড়া ভাইয়া?
এই জোড়াটা একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক ভালো মানের কবুতর এটা। যদি আপনাদের পছন্দ হয়, কালার কোয়ালিটি সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটা পেয়ার, সাইজও কিন্তু অনেক বড় সাইজের কবুতর। যাই হোক, এই জোড়াটা দামাদামি করা যাবে না, যাদের যাদের পছন্দ হয়ে গেছে শুধু কালেকশন করে নেবেন। একদম পড়বে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের, হোয়াইট কালারের ভিতরে এক জোড়া দেশি কবুতর। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো কবুতর। ছেড়ে পালার কারণে গায়ে একটু ময়লা লাগছে, একটু বোঝাই যাচ্ছে, কিন্তু কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং ফ্রেশ আছে। আর একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, আর মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। দেখেন আপনার নটটা কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ, মাদিটাও খুবই অ্যাক্টিভ আছে, ডিম বাচ্চা করানো। যারা হোয়াইট কালার ভিতরে দেশি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই প্যাডটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা কত রাখবেন?
এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ কবুতর, দামাদামি করা যাবে না, সীমিত দামে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ, দেখেন পাগলা ঘোড়া, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কাগজি কবুতর। আগেরটা ছিল কিন্তু হোয়াইট কালার ভিতরে রাসগোল্লা না, দেশি কবুতর ছিল, বাট এটা হচ্ছে আপনার কাগজি কবুতর। কাগজি কবুতরের ঠোঁটটা কিন্তু একটু শর্ট থাকে, সেটা আপনারা জানেন। যাই হোক, খুবই চমৎকার এক জোড়া কাগজি কবুতর। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো গোলাপি ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে মাশাআল্লাহ, কত অ্যাক্টিভ কবুতরটা। তো যারা কাগজি পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা আজকে সংগ্রহ করে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে। আহ পেয়ারটা কত পড়বে ভাই?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন আপনারা ব্রিডিং চলতেছে কিন্তু, এটা কিন্তু অল্প কিছু দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যাদের পছন্দ হয়ে গেছে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। একদম পড়বে পনেরোশো টাকা।
মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাসগোল্লা কবুতর। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে এক জোড়া, টাইগার কালার যেটাকে বলে ওইটাই। এটার মাথায় কিন্তু দুইটারই মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে আর খুবই ভালো ডাকে, সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো। যাদের এই কালার কবুতর, মাল্টি কালার কবুতর পছন্দ, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এই যে এটা কিন্তু সামনে দূরে থেকে ভিডিও করছিলাম, সামনে আসার পরে কিন্তু একটু নার্ভাস, তাছাড়া কিন্তু এটা কিন্তু খুব ভালো ডাকে, অনেক ডাকে কবুতরটা। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, গেট আপ দেখলে কবুতরের খুবই চমৎকার কোয়ালিটি ফুল এবং কালারফুল একটা কবুতর। চোখগুলো দেখেন একেবারে টকটকে লাল, মাশাআল্লাহ দেখার মতো। দুইটাই কিন্তু একদম সেম কালারের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় বা ভালো লেগে থাকে, যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এটা বারোশো টাকা, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না? মাশাআল্লাহ, কোনো দামাদামি করতে পারবেন না। সুন্দর একটা পেয়ার, একেবারে রেয়ার একটা কালেকশনই বলতে পারেন। যাদের পছন্দ হয়েছে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে বারোশো টাকা।
বারোশো।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর টকটকে লাল, এটা দেশি বোম্বাই ভাই।
দেশি বোম্বাই, অরিজিনাল দেশি বোম্বাই। এই
মাশাআল্লাহ অনেক বড় সাইজের, আপনার একদম অরিজিনাল পিওর দেশি বোম্বাই কবুতর, টকটকে লাল। আর কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে, দেখেন কত সুন্দর ডাকতেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। তো যাদের দেশি বোম্বাই লাগবে তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর দেশি বোম্বাই কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে, সেটা আপনারাও ভালো জানেন। যাই হোক, রেড কালারের ভিতরে এক জোড়া দেশি বোম্বাই কবুতর আছে, সম্পূর্ণ running, hundred percent full fresh কবুতর। তো কারো যদি এই পেয়ারটা ইচ্ছে থাকে সংগ্রহ করার, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
এটা দাম পড়বে একদম পনেরোশো টাকা। কালার দেখেন কবুতরের মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, ঝুঁটিগুলো কিন্তু আপনার অনেক বড় সাইজেরই আছে। যাই হোক, দামাদামি করা যাবে না, যার ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে অনলি পনেরোশো টাকা। আল্লাহ আরেক জোড়া দেশি কবুতর, এটা হচ্ছে সাদার ভিতরে, গলাগুলো হচ্ছে লাল কালার ভিতরে, লাল গলা বলা চলে। মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলা কিন্তু সাইজও কিন্তু অনেক বড় আর খুবই ছটফটা কবুতর। দেখেন অন্য খাঁচায় আনার পরে কিন্তু খুবই অ্যাক্টিভ আর খুবই ছটফটা। এই যে দেখেন, এগুলা কিন্তু ছেড়েও পালতে পারবেন আপনারা। অ্যাকচুয়ালি এইসব কবুতর ছেড়ে পারলে বেশি ভালো হয়। ডিম বাচ্চা করানো, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। সামনের এটা হচ্ছে মাদি পেয়ে যে উপরে উঠছে ওইটা হচ্ছে নর কবুতর না ভাই?
হুম হুম হুম
দুইটার মাথায় কিন্তু ঝুটি আছে মাশাআল্লাহ। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটা কত পড়বে?
এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ আজকে কিন্তু কবুতরগুলোর রেঞ্জ কিন্তু একেবারে কম আছে, যে কেউ কিন্তু ইনশাল্লাহ কিনতে পারবেন। তো তারই ফলশ্রুতিতে এই জোড়াটার দাম পড়বে একদম এক হাজার টাকা। যার ভালো লেগে গেছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা।
আরেক জোড়া রাসগোল্লা কবুতর, খুবই বড় সাইজের কবুতর, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এটা কি ভাই?
নর।
এটা এটা নর, কলসি গলা মার্কিং, এটা হচ্ছে নর, এটা বুকসাদা, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। দুইটা কবুতর কিন্তু খুবই অ্যাক্টিভ, ডিম বাচ্চা করানো না, এটা কিন্তু ইনশাল্লাহ ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই পেয়ারটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। এটা কত রাখবেন ভাই?
এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা না?
হ্যাঁ
মাশাল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। অন্য কোথাও থেকে কিন্তু আপনাদেরকে পনেরোশো টাকা গুনতে হবে এই পেয়ারগুলো নেওয়ার জন্য। যাই হোক, দাম কিন্তু আজকে একেবারে সীমিত আছে। এটা যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম বারোশো টাকা।
বারোশো।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই চমৎকার মার্কিং সম্পন্ন রানিং দুইটা রাজগোল্লা কবুতর রয়েছে। এগুলো দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর। আপনাদের মাদি প্রয়োজন হলে কিন্তু এখান থেকে মাদিগুলো সংগ্রহ করতে পারেন। যেটা নেন না কেন এক হাজার টাকা করে দাম পড়বে। আর যদি একসাথে দুইটা মাদি নেন সেক্ষেত্রে কিন্তু দুইশো টাকা কম থাকবে, অর্থাৎ নয়শো টাকা, অর্থাৎ নয়শো নয়শো আঠারোশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই দুইটা মাদি সংগ্রহ করতে পারবেন। আর মাদিগুলোর মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। আর বড় কথা হচ্ছে এগুলো কিন্তু দুইটাই হচ্ছে রানিং মাদি কবুতর। যার যেটা পছন্দ ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। ইনশাআল্লাহ আরেক জোড়া রাসগোল্লা কবুতর, এটা অবশ্য নাইরা, কিন্তু আপনার মার্কিং কিন্তু অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন একেবারে কলসি গলা মার্কিং সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। হাইট দেখেন, সম্পূর্ণ রানিং কবুতর। এটা নর না ভাই, ডান পাশে এটা নর, বাম পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর। এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো এই টাইপের কবুতর যারা খুঁজতেছেন এটা কিন্তু আপনারা নিতে পারেন। এগুলা সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। আবারও বলে দিচ্ছি, এটা ডান পাশের এটা হচ্ছে নর, বাম পাশেরটা কিন্তু মাদি কবুতর। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন কবুতরের হাইট দেখেন, গেট আপ দেখেন। এই জোড়াটা কত পড়বে?
এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম পড়বে একদম বারোশো টাকা। মাশাআল্লাহ আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর মার্কিং, এটা অবশ্য ব্ল্যাক কালার, খুবই চমৎকার কালার দেখেন। এটা কিন্তু আপনার স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে, দেখার মতো এক জোড়া কবুতর। তো এই যে ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, বামে এটা মাদি কবুতর। এগুলোও রানিং তাই না?
ফোর রানিং।
এগুলো কিন্তু ফুল রানিং পেয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। আর এটাও কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করবে। দেখেন আপনারা কবুতরের স্বাস্থ্যগুলো।
দেখার মতো চোখগুলো কিন্তু একেবারে টকটকে লাল মাশাআল্লাহ। দুইটা কবুতরই কিন্তু অনেক সুন্দর আছে, আর শেপও কিন্তু অনেক ভালো। দাঁড়ানোর গেট আপটা দেখেন। এই জোড়াটা কত নেবেন?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা না?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদি কবুতর। আর দামাদামি করতে পারবেন না, যেহেতু একেবারে সীমিত দামে কবুতরগুলো আজকে দেওয়া হচ্ছে। এটার দাম পড়বে একদম এক হাজার টাকা।